এর আগে আমরা দেখছিলাম যে আমরা হচ্ছে এই ইকুয়েশন আর সিম্বল দেখছিলাম। আজকে আমরা পরের ট্যাবে যাব। পরের ট্যাবে আমাদের আছে ডিজাইন। ডিজাইনে গিয়ে আমরা এই বিষয়গুলো সবগুলো দেখব। সেক্ষেত্রে থিম আর টাইটেল এই বিষয়গুলো ডিফল্ট দেওয়া আছে। আমরা ডিফল্ট জিনিস কখনো, ডিফল্ট আইটেম কখনো ব্যবহার করব না, আমরা আমাদের মতো করে ব্যবহার করব। এখন যদি আসি, আমরা যদি কোনো কালার নিতে চাই, কালার এইখান থেকে দিতে পারবো, তবে এগুলাও আমাদের কোনো প্রয়োজন হয় না। তো আমরা এগুলা প্রয়োজন হয় না, আমরা এইখান থেকে এই তিনটা বিষয় প্রয়োজন হয়, এই তিনটায় আমরা ব্যবহার করব। আজকে তাহলে আমরা দেখব যে কিভাবে একটা পেজে অর্ডার মার্ক দেওয়া যায়, কিভাবে একটা পেজ কালার করা যায়, কিভাবে একটা পেজ বর্ডার দেওয়া যায়। তো এই বিষয়গুলো দেখব। তাহলে আমরা যদি এইখানে ক্লিক দেই, এই অর্ডার মার্কে প্রথমে যদি ক্লিক দেই, তাহলে এরকম অর্ডার মার্ক ডিফল্ট দেওয়াই আছে, do not copy. যদি ক্লিক দেই এটাতে অটোমেটিক আমাদের পেজে বসে যাবে। যদি আমি ক্লিক দিই পেজে অটোমেটিক বসে যাবে। আমরা চাচ্ছি যে আমাদের মতো করে আমরা দিব, এটা কিন্তু পেজের নিচে ব্যাকগ্রাউন্ডে আছে, এটার উপরে আমরা লিখতে পারবো। এখন যদি চাই আমরা আমাদের মতো করে লিখবো, তখন আপনি যদি এইখানে ক্লিক দিয়ে যদি বলি যে কাস্টম অর্ডার মার্ক, তাহলে আমরা এখানে দিতে পারবো। আমরা প্রথমে দেখব যে টেক্সট, এইখানে যদি নো অর্ডার মার্ক থাকতে পারে আপনাদের, তো আপনারা এখানে ক্লিক করবেন নো টেক্সট অর্ডার মার্ক। আর যদি আপনারা পিকচার অর্ডার মার্ক দিতে চান তাহলে এইখানে সিলেক্ট করে পিকচারটা আপলোড করে দিতে দিবেন। সেক্ষেত্রে পিকচার দিলে খুব ভালো দেখা যায় না, তো সেক্ষেত্রে আমরা টেক্সট অর্ডার মার্ক দেবো। টেক্সট অর্ডার মার্ক দিয়ে মার্ক দিয়ে কিছু করা লাগবে না। আপনারা যদি ফন্ট চেঞ্জ করতে চান তো এখান থেকে ফন্টটা চেঞ্জ করে দিবেন। আমরা ইংরেজিতে সবসময় টাইম নিউ রোমান্সে করি। আর এদের do not copy text, এইখানে আমরা কি করব, আমাদের টেক্সটটা লিখে দিব, যে আমরা নাম দেব innovative I T, innovative I T. এখন আমি যদি ওকে করে দেই, দেখেন যে ইনোভেটিভ IT. তাই এখন যদি আমি আবারও যাই, এখানে যাওয়ার পর এটা আছে কি, এটা আছে কোনাকুনি। আবার যদি আমি সোজা করতে চাই, এইখানে দিয়ে যদি অ্যাপ্লাই করে দেই, এটা সোজাসুজি হবে। তো আমি যদি চাচ্ছি যে কোনাকুনি হোক, অ্যাপ্লাই করে দিলাম কোনাকুনি। আমরা যদি চাই যে এই লেখার কালারটা একটু বেশি হোক বা কোনো কালার নিয়ে, যে মনে করেন রেড কালার নেবে, তো রেড কালার নিল, যে কোনো কালার আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবো। তাহলে অর্ডার মার্কটা আমরা কিভাবে দিব আর একটু দেখি। আমরা প্রথমে প্রথমে আসার পর, প্রথমে খোলার পর তারপরে ডিজাইনে আসবো। ডিজাইনে আসার পর অর্ডার মার্ক, ডিজাইনে আসতে হবে, নাহলে কিন্তু অর্ডার মার্ক পাবো না। এই যে এগুলোতে হোমে যদি যাই অর্ডার মার্কের অপশন নাই, ইনসার্টে যদি যাই অর্ডার মার্কের অপশন নাই, কিন্তু ডিজাইনে যদি যাই তাহলে অর্ডার মার্কের অপশন পাবো। এইখানে আমরা ক্লিক দেওয়ার পর কাস্টম অর্ডার মার্ক সবসময় এগুলা কি থাকে থাক, আমাদের দেখার কোনো কারণ নাই। এই যে কাস্টম অর্ডার মার্ক। আর কখনো যদি মনে হয় যে অর্ডার মার্ক রিমুভ করতে হবে, তখন এই remove order mark, order mark দেওয়া আছে কোনো ফাইলের, রিমুভ করতে চাইলে রিমুভ অর্ডার মার্ক। সেক্ষেত্রে আমাদের তো রিমুভ করার প্রয়োজন নাই, আমরা সবসময় অর্ডার মার্ক দিব। তো এইখানে ক্লিক করার পর আপনাদের এই যে নো অর্ডার মার্ক এইভাবে থাকবে। আপনারা এখানে টেক্সট অর্ডার মার্ক এখানে ক্লিক করে এইখানে আপনি কি অর্ডার মার্ক দিবেন। যদি চান যে আমি ফোন নাম্বার দেবো, zero one seven two double three nine seven six four nine, আমার ফোন নাম্বার আমি দিলাম। তারপরে এইখান থেকে যদি চান ফন্টটা চেঞ্জ করে দিবেন, আপনাদের মতো করে ফন্টটা চেঞ্জ করে দিবেন, আপনারা কোন ফন্টে লিখবেন। বেশি আমরা টাইম নিউ রোমান্স ইংলিশে লিখি তাই দিলাম। আর আমরা বাঁকা যদি চাই, কোনাকুনি চাই তো এটাই দিব। আর যদি কোনো কালার চাই আমরা কালারটা সিলেক্ট করে দিয়ে অ্যাপ্লাই করে দিয়ে ক্লোজ করে দিব, আমাদের কিন্তু এটা ক্লোজ হয়ে গেল। তো এইভাবে আমরা হচ্ছে কি অর্ডার মার্ক দিতে পারবো। আমাদের অর্ডার মার্ক থাকলো। এখন আমরা চাচ্ছি যে পেজটার কালার দিব কিভাবে, পেজ কালার দেবো, এখানে পেজ কালারে ক্লিক দিব, দেওয়ার পর আমরা কি কালার চাই, ব্ল্যাক, যে কালার চাই আমরা ওই কালারে নিতে পারবো। আমি ইয়েলো কালার চাইলাম, তো ইয়েলো কালার হইলো। তাহলে পেজ কালারটা এক ক্লিকে আমরা এক ক্লিকেই কালারটা দিতে পারলাম। তারপরে এখন পেজ বর্ডার, পেজ বর্ডারটাতে আমরা যদি ক্লিক দেই তাহলে পেজ বর্ডারটা বলতে কি, পেজটার পুরা সাইড দিয়ে, পুরা এই যে সাইডগুলো দিয়ে পুরো সাইড দিয়ে একটা দাগ হবে, দাড়ি হবে বা ফুল হবে, অনেক অনেক ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আমরা দেখি। তো এইখানে এইখানে দেখেন যে একটু দেখেন, এইখানে মাউসটা নিয়ে গেলেই এই যে এখানে পেজ একটা বাইর হইতেছে, এই পেজটা দেখেন চারপাশে কালার দিয়ে বর্ডার আছে, কালার দিয়ে বর্ডার করা আছে নীল কালার। তো সেক্ষেত্রে এইভাবে আমরা দিব, কিভাবে এইভাবে কিভাবে দিতে পারি, এইখানে যদি আমরা ক্লিক দেই এরকম অপশন বাইর হবে, তখন আমরা কিচ্ছু করব না, এই যে নান আছে, নানে কিন্তু ক্লিক দেওয়া আছে, আমরা এখন কি করব, নানে ক্লিক দেওয়া আছে কিভাবে বুঝলাম, এই যে নীল চিহ্নটা দিয়ে ক্লিক দেওয়া আছে, এই যে এখানে যদি ক্লিক দিই এই যে নীল চিহ্নটা এখানে আসলো। আমরা সবসময় কি করে দেব, বক্স করে দেব। বক্স করে দেওয়ার পর আমরা লাইনটা কেমন চাই, মোটা চাই না, যদি লাইন দিই লাইনটা এরকম মোটা চাই, দিয়ে যদি আমি ওকে করে দেই তাহলে আমাদের এখানে একটা লাইন আসলো। এই দেখেন যে চারপাশে আমাদের একটা লাইন আসলো। আবার যদি চাই আমরা বর্ডারটা তো দিলাম, এখন চাচ্ছি যে বর্ডারটার আরও মোটা হবে, এখন যদি ওকে করে দেই, এখানে কত ছিল, তিন ছিল, দুই ছিল, তিন ছিল, আমি ছয় করে দিলাম, দেওয়ার পর ওকে করে দিলাম, আরও মোটা হয়ে গেল। আমাদের এইখানে আরও অপশন আছে, যদি আমরা আরও দেখি যে এইখানে যদি আমি কালার চেঞ্জ করে দিতে চাই আমাদের বর্ডারটার, এইখানে কালার চেঞ্জ করে দিলে রেড কালার। এইখানে আমরা আরও কিছু কিছু অনেক অপশন আছে, সেই অপশনগুলো যদি দেখি, আমরা যদি চাই যে কি করব, আমরা এটা চারপাশ দিয়ে ফুল দিব বা বল দিব বা কোনো পয়েন্ট দিব, তখন কি করব, আবার ওই পেজ বর্ডারে যাব, যাওয়ার পর টেক্সট বক্স এই বক্সটা সিলেক্ট করব সবসময় অবশ্যই। আর এগুলো যদি নাও সিলেক্ট করেন, এই যে এইখানে আর্ট লেখা আছে, এই আর্টের এইখানে এসে আপনারা কোন আর্টটা প্রয়োজন, এই যে এইখানে ডিফল্ট অনেক অপশন দেওয়া আছে, যদি চান আপনি আপনার মতো দিতে পারেন। যদি এইটা দিতে চান তাহলে এইটা দেওয়ার পর ওকে করে দিলাম, দেখেন যে এইটা হয়ে গেল। আবার যদি আমি অন্যটা চাই তাহলে কি আর্টে আমরা কোথায় থেকে গেছিলাম আবার দেখি, পেজ বর্ডার, পেজ বর্ডার থেকে নানে ছিল, আমরা কি করছি বক্সে ক্লিক করছি, করার পর এখন যদি শুধু চান যে আমি এরকম বিভিন্ন ধরনের স্টাইল, আর্ট স্টাইল দিব, তখন শুধু আর্টে ক্লিক করবেন, এগুলা তার প্রয়োজন নাই। কারণ এগুলা দেখেন আমি চেঞ্জ করছি, এগুলা চলে গেছে। আমি এইগুলা মোটা করে দিছিলাম, কালার চেঞ্জ করে দিছিলাম, তো এগুলা চলে গেছে। তো সেক্ষেত্রে এইখানে অনেকগুলা ডিজাইন আছে, আপনার কোন ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটা আপনি এইখানে দিতে পারবেন। এখন মনে করেন যে আমার ডিজাইনটা এই যে স্টার দেখলাম, এই স্টারটা মনে করেন ভালো লাগতেছে, আমি এই স্টারটা দিলাম, এই যে আমার মনে করেন যে এখন সুন্দর বর্ডার আছে। তাহলে আজকে আমরা কি দেখলাম? Watermark, page colour, page border. আপনারা সবাই আমার ভিডিওটা একটু আটকি থামায়ে থামায়ে প্র্যাকটিস করবেন, তাহলে বুঝতে পারবেন, তাহলে সহজে কাজগুলো শিখতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।